দুনিয়ার সবচেয়ে মজার রেসিপি হচ্ছে পটেটো স্টিক। একদিন বানালে রোজ ইচ্ছে করবে বানাতে। আসসালামু আলাইকুম, সবাইকে ইয়ামি কুকস পরিবারে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের জন্য একদম খুব সহজভাবে এই পটেটো স্টিকটা তৈরি করে দেখাবো কিভাবে তৈরি করেছি। আমি এখানে দুটি আলু সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর এখানে হাফ চামচ দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, হাফ চামচ দিয়ে দিয়েছি চাট মশলা, হাফ চামচ দিয়ে দিয়েছি ভাজা জিরে গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়া, হাফ ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি অরিগোনা, দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি এখানে চাউলের গুঁড়া, দুই টেবিল চামচ দিয়ে দিব আমি এখানে ধনে পাতা কুচি, হাফ চামচ অ্যাড করেছি আমি এখানে কালো মরিচের গুঁড়া, আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে আজওয়াইন। এটা দিলে কিন্তু সুন্দর একটি ঘ্রাণ হবে, এটা থাকলে দেবেন, না থাকলে নেই, সম্পূর্ণ এটা অপশনাল। এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই পটেটো স্টিক তৈরি করার জন্য আপনারা এখানে কোনো প্রকারই কিন্তু পানি অ্যাড করা যাবে না। আমি এখানে চাউলের গুঁড়া দিয়েছি, আপনাদের কাছে যদি চাউলের গুঁড়া না থাকে, কর্নফ্লাওয়ার থাকে, তাহলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এরপরে আমি এটাকে ভালো করে মেখে নেওয়ার পরে রেখে দিচ্ছি। এটা কিন্তু মাখার পরে কিন্তু বেশি কতক্ষণ রাখা যাবে না, যদি রেখে দেন সেক্ষেত্রে পানি হয়ে যেতে পারে। কেন, এখানে চাউলের গুঁড়া আছে, চাউলের গুঁড়াটা যখন এখন মাখা হয়ে গেছে তখন কিন্তু ডোটা কিন্তু আপনার আপনার পানি পানি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই বানানোর সাথে সাথে, ডোটা তৈরি করার সাথে সাথে আপনি স্টিকগুলোকে তৈরি করে নিতে হবে। চলছে আমাদের পবিত্র মাহে রমজান, ইফতারও কিন্তু এই আইটেমটা রাখতে পারেন, কারণ আমাদের বাচ্চারা তো রোজা রাখে, সেই ক্ষেত্রে এমন মজার নাস্তাটা থাকলে বাচ্চাদের আর কিছুই লাগবে না। স্কুল টিফিন হিসাবে দিতে পারেন, আর এটা ফ্রোজেনও করে রাখতে পারেন। কীভাবে ফ্রোজেন করবেন, একটা স্টিলের প্লেটে এগুলাকে রেখে ডিপ ফ্রিজে রেখে দিবেন, এক ঘন্টা পর একটু শক্ত হওয়ার পরে একটা যে বক্স এবং এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। পটেটো স্টিক ভাজার জন্য তেলের টেম্পারেচারটা কেমন লাগবে, তেলটা হালকা গরম হওয়ার পর পরে কিন্তু আপনি স্টিকগুলোকে ছেড়ে দেবেন। তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে কিন্তু স্টিকগুলো লাল হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। আর এই মুচমুচে স্টিক বানাতে কতক্ষণ সময় লাগবে বন্ধুরা, তার আগে ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি পেতে আমার ইয়ামি কুক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা অনেক সময় বাজারে যেতে ইচ্ছে করি না, রেস্টুরেন্টে যেতে ইচ্ছে করে না, কিন্তু আমাদের বাচ্চাদেরকে তো রোজই কিন্তু নাস্তা দিতে হয়। তাই এই সহজ নাস্তাটা তৈরি করে আপনার বাচ্চাদেরকে দিতে পারেন। বাচ্চারা তো খেয়ে খুবই খুশি হয়ে যাবে, খুবই মচমচে এই পটেটো স্টিকটি। আপনারা আপনাদের যে কোনো পছন্দের সসে পরিবেশন করতে পারেন।
ঝাল ঝাল এই পটেটো স্টিকটা খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি। তো আমি এখানে টমেটো সস নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো আপনাদের পছন্দের সস নিয়ে পরিবেশন করতে পারেন। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পর্যন্ত সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো এই খুব সহজ নাস্তার রেসিপিটি। এখন আমি একটাকে ভেঙে দেখাচ্ছি, এতটা মুচমুচে হয়েছে দেখতে পাচ্ছেন, একদম ভিতরটা কিন্তু খুবই জোসে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।